আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি এসেছি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে ভাইরাল হওয়া এই ভিডিওটা, খেটে খাওয়া মানুষ রিক্সা চালক ভাইয়ের উপরে যেভাবে নির্যাতন করেছে, যে মারধর করেছে, এটা আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন। আমি শুধু এটাই বলতে চাই, বর্তমানে এই কি শুরু হয়েছে, খেটে খাওয়া মানুষের উপরে, রিক্সা চালকের উপরে এভাবে যদি হামলা চলতে থাকে, মানুষ কি দেশে সুন্দরভাবে দিন কাটাতে পারবে না, সুন্দরভাবে চলতে পারবে না? আমাদের স্বাধীন দেশে এ কি শুরু হয়েছে? গরিব দুঃখী মানুষের উপরে এভাবে যদি অত্যাচার হয়ে থাকে, তাহলে গরিব দুঃখী মানুষ কি কখনো বিচার পাবে না? তারা এত অসহায়। আশা করি আপনারা প্রশাসন ভাইয়েরা যারা আছেন, আপনারা ভিডিওটা দেখেছেন। যে ব্যক্তি এই রিক্সা চালক ভাইয়ের উপরে হাত উঠিয়েছে, উনাকে বিচারের আওতায় নিয়ে আসুন। এভাবে গরিব দুঃখীদের উপরে হাত না উঠিয়ে আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে আমরা হেল্প করি। রোজা রমজানের মাসে এভাবে গরিব রিক্সা চালকের উপরে হাত উঠিয়ে তাকে এভাবে মারধর করাটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। আমি প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা এটার বিচার করুন, আইনের আওতায় আপনারা নিয়ে আসুন, সে যেই হোক। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলুন পুরো ভিডিওটা আমরা দেখি।